সব থেকে বেস্ট ওয়ে, আপনি একটা কাগজ কলম নিন, পারলে খাতা নিন, কেননা পুরো ফেব্রুয়ারি মাস জিগজ্যাগ চলবে। প্রতিদিন মাথার ভেতর কি কি থট প্রসেস আসছে, মানে চিন্তা ভাবনা আগডুম বাগডুম যা আসছে।
ঋণ হয়তো বাচ্চা ছেলে করবে না, খুব একটা ঋণই হবে না, কথাটা বুঝবে, কিন্তু শত্রু সবার আছে, যে যার লেভেলের শত্রু।
হুম হুম হ্যাঁ,
ধরো একটা বাচ্চা, তুমি একটা, আমি বলছি একটা পনেরো ষোলো বছরের বাচ্চা কি সতেরো আঠারো বছরের বাচ্চা, দেখা গেল এখানে প্রেমের অধিপতিও তো যাচ্ছে, ওই জায়গায় পঞ্চমাধিপতিও যাচ্ছে, পাঁচটা গ্রহ হয়েছে তো, কোনো কারণে প্রেমের জায়গায় একটা সমস্যা হলো, কেন হলো বলছি।
হুম হুম আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন পাঁচজনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হর। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড দ্বিতীয়বার মীন রাশি মীন লগ্নের জন্য সাবধান বাণী নিয়ে। আপনাদের দ্বাদশে আট প্রকারের যোগ তৈরি হচ্ছে, পাঁচটা গ্রহ একত্রে, চন্দ্র সেক্ষেত্রে কিন্তু বড় একটা ভূমিকা গ্রহণ করছে। হ্যাঁ, সাবধান বাণী বলেছি যখন সাবধান বাণী। আপনারা যারা অনেক দিন ধরে আমাদের এই চ্যানেলকে দেখছেন, এই চ্যানেলে জানেন যে অহেতুক ভয় দেখানো বা লোভ দেখানো বা মন গড়া কথা অন্তত জ্ঞানত আমরা বলার চেষ্টা করি না। মানুষ হিসাবে ভুল ভ্রান্তি নিশ্চয়ই হয় জ্ঞানের খামতির জায়গা থেকে, বা কখনো কখনো হয়তো সেটা দেখা যায় যে আমরা হয়তো সেটাকে বুঝে উঠতে পারিনি, আমাদের খামতি ছিল কোথাও, প্রজ্ঞার খামতি। হ্যাঁ, মনোযোগ দিয়ে দেখুন, একটু হালকাভাবেই আমি আজকের এপিসোডটা করব, কেননা গম্ভীর বিষয় গম্ভীরভাবে করলে মাথা ব্যথা হয়ে যাবে, আর এমনিতেই এখন মাথা কাজ করছে না আপনাদের। তো স্বাভাবিক কারণে আমার যদি জ্ঞান প্রজ্ঞা থাকে যে আপনার মাথায় কথাটা যাতে ঢুকবে, তাই আমাকে একটু হালকা ওয়েতে আপনার কাছে পৌঁছাতে হবে বাক্যগুলো।
হুম
এনাদের এই যে মাথা ব্যথা হচ্ছে, এই মাথা ব্যথা কেবল কি মানে ধরো ঘুম হচ্ছে না সেই কারণে মাথা ব্যথা, না নাকি গ্রহগত প্রভাবে এই মাথা ব্যথা তৈরি হয়েছে?
না না, এখন কথা হচ্ছে আমরা কালপুরুষ চক্রে সবসময় রবিকে ধরে নিই মাথার এবং চোখ, এটাকে মূলত ধরতে হয়। এবারে সেই রবি যখন রাহুর সাথে যুক্ত হয়ে গ্রহণযোগে আবদ্ধ হয়ে যাবেন, তখন তো এরকম সিমটম তার মধ্যে আসতেই পারে, আসাটা স্বাভাবিক।
হুম হুম
হুম, এটা নতুন কথা নয় ভাই। তো এবারে প্রশ্নটা হচ্ছে এই জায়গায় সারা মাস জুড়ে প্রথমে বুধ রাহু একত্রিত হবেন, তারপর শুক্র রাহু পাঁচ তারিখ থেকে একত্রিত হবেন, তেরো তারিখ থেকে রবি রাহু আবার একত্রিত হয়ে যাচ্ছেন, মানে সবাই থাকছেন ওখানে, এক একজন যাচ্ছেন থেকে যাচ্ছেন।
হুম হুম
আবার সতেরো তারিখ চন্দ্র চলে যাচ্ছেন, এবারে সবাই একত্রিত হয়ে যাচ্ছেন।
হুম হুম
সতেরো আঠারো উনিশ পাঁচজন থাকছেন, পাঁচটি গ্রহ।
হুম হুম
তারপর একে একে বেরিয়ে যাচ্ছেন, এক একজন করে চন্দ্র বেরিয়ে যাবে, বুধ বেরিয়ে যাবে, বাকি এগুলো থেকে যাবে তিনটে।
হুম
আবার চব্বিশ তারিখের পর মঙ্গল সেখানে প্রবেশ করবে। তো তখন দেখা যাবে যে প্রথমে এক একটি করে গিয়ে প্রথমে দ্বিগ্রহ, ত্রিগ্রহ, চতুর্গ্রহ, পঞ্চগ্রহ হয়ে গেল, তারপর দুটো গ্রহ পরপর আস্তে আস্তে করে বেরিয়ে যাবে, আবার একটা চতুর্গ্রহ তৈরি হয়ে যাবে ওই জায়গাটায়। পুরো ফেব্রুয়ারি মাসের খেলা, তার মধ্যে চুয়ান্ন ঘন্টা পঁচিশ মিনিট সময় এই পঞ্চগ্রহা যোগটি থেকে যাচ্ছে।
হুম হুম
যে পঞ্চগ্রহা যোগ দেখা যাবে উনার ক্ষেত্রে খুব খুব গুরুত্বপূর্ণ, কারণ চন্দ্র হচ্ছেন পঞ্চমাধিপতি, তিনি থাকছেন চতুর্থের অধিপতি এবং সপ্তমের অধিপতি বুধ থাকছেন, তৃতীয় অষ্টমের অধিপতি শুক্র থাকছেন এইখানে, এবং ষষ্ঠাধিপতি রবি তিনি থাকছেন মীন রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশে। কেন দ্বাদশে জোর দিলাম কেন? ষষ্ঠপতি রবি দ্বাদশে গেলেন, শুধু গেলেনটা বড় কথা নয়, গিয়ে তিনি গ্রহণ যোগে আটকালেন। বোঝা গেল জিনিসটা? অতএব প্রথম সতর্কবাণী, একদম সতর্ক করে দিই, কোনোভাবে আইনি লিটিগেশনে ফেসে গিয়ে জেল জরিমানা হওয়ার সম্ভাবনা প্রবল।
কোন বয়সের ক্ষেত্রে, মানে ধরো কাদের এটা হতে পারে?
কারণ এখন যে জন্মকুণ্ডলী দেখাবে, আমি পরিষ্কার বলি, কোন বয়স নিয়ে কথা নয়, এক একটা কাজের বিনিময়ে ঘটনাটা ঘটতে পারে।
হুম
প্রথমত ষষ্ঠ, ষষ্ঠ তো সবার ক্ষেত্রে শত্রুতা থাকতে পারে।
হুম হুম
ঋণ হয়তো বাচ্চা ছেলে করবে না, খুব একটা ঋণই হবে না, কথাটা বুঝবে, কিন্তু শত্রু সবার আছে, যে যার লেভেলের শত্রু।
হুম হুম হ্যাঁ।
ধরো একটা বাচ্চা, তুমি একটা, আমি বলছি একটা পনেরো ষোলো বছরের বাচ্চা কি সতেরো আঠারো বছরের বাচ্চা, দেখা গেল এখানে প্রেমের অধিপতিও তো যাচ্ছে ওই জায়গায়, পঞ্চমাধিপতিও যাচ্ছে, পাঁচটা গ্রহ হয়েছে তো, কোনো কারণে প্রেমের জায়গায় একটা সমস্যা হলো।
হুম হুম
কেন হলো বলছি, যেহেতু রাহু শুক্র এক জায়গায় আছে, প্রেম থেকে একটা লিপ্সা, লিপ্সা থেকে অতি লিপ্সা ভাব তৈরি হয়ে গেল।
হুম
আরও চাই, আরও ক্লোজ চাই, আরও জোরে চাই, তাড়নার সাথে চাই, জোর করে চাই, লাহু রাহু এটা চাওয়াবে।
ঠিক, হুম।
দেখা গেল এই ঘটনার পরে পরে যেহেতু রবিও চলে যাচ্ছেন ওইখানে দ্বাদশে, এমন একটা কেসে জড়িয়ে গেলেন যে কেস থেকে উদ্ধার পাওয়া বড় কষ্ট।
আসলে আপনাদের জীবনে না, মানে আপনাদের জীবনে, আমাদেরও জীবনে, আমরাও করোনা দেখেছি, লকডাউন দেখেছি, তারপর নোটবন্দি দেখেছি। এখন ঘটনা হচ্ছে যে যেমন এমন একটা সময় ফ্রেমে আমরা জন্মগ্রহণ করেছি, আমাদেরকে এইসব দেখতে হচ্ছে। এবার আমি দেখতাম না, আমি জ্যোতিষের এইটা আমার কাছ থেকে বাদ থেকে যেত, কিন্তু মা নর্মদা জোর করে আমাকে এটাও দেখাচ্ছে।
হুম
আর সেই কারণে গোবিন্দদার সাথে বসে আপনাদেরকেও দেখাচ্ছি। হাসিও পাচ্ছে, খারাপও লাগছে এই বিষয় নিয়ে কথা বলতে। মানে জাস্ট মগজমারি, মানে মগজমারিতেও পাঁচটা অক্ষর আছে, এখানেও দেখো মগজমারি চলছে। এর থেকে ভালো কিছু বলতে পারছি না।
বলে নি। আবার দেখা গেল উনার এই যে বললাম গ্রহণযোগ, উনার কুণ্ডলিতে গ্রহণযোগ নেই, কেবলমাত্র অষ্টমে হচ্ছে, তাতেও এই ফলপ্রাপ্তির যোগ প্রবল। কিন্তু যদি তার কুণ্ডলিতে এই গ্রহণযোগ থেকে থাকে, এই অতিলিপ্সা যোগ থেকে থাকে, আপনি লিখে রাখুন নব্বই শতাংশ এই ফলটি ফলতে যাচ্ছে, খারাপ যদি যোগগুলো থাকে। আর যদি দেখা যায় অষ্টমে দ্বাদশে হয়ে যাচ্ছে এতগুলো যোগ, কিন্তু এইখানে তার কুণ্ডলিতে লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, এইসব যোগগুলো আছে, তাহলে বুধাদিত্য যোগ যদি হয়, রবিকে ষষ্ঠপতি, এটা ষষ্ঠপতি দ্বাদশে গেল, ঋণ মুক্তি হয়ে যেতে পারে, একটা আইনি লিটিগেশন শেষ হয়ে যেতে পারে,
হুম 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 হুম
ব্যয় ব্যয় হ্যাঁ ওখানে গিয়ে দীর্ঘদিন চলছিল, আজকে ব্যয় মানে এক প্রকার শেষ বা খতম হয়ে যেতে পারে এই সময়কালের মধ্যে।
হুম হুম
কিন্তু যদি যোগটি না ভালো থাকে তাইলে দুর্ঘটনা ঘটতে পারে, যেগুলো আগে বললাম। তো আপনার কুণ্ডলিতে কোথায় কি বসে আছে সেটা তো আপনি জানেন।
যেগুলো আগে বললেন। না, তুমি আরেকটা জিনিস দেখো, এনার একাদশপতি আবার দ্বাদশপতি যিনি শনি, তিনি আবার এখন কিন্তু লগ্নে বসে আছে।
হ্যাঁ
প্রত্যেকের, হ্যাঁ, আপনাদের মীন রাশি মীন লগ্নের মানুষদের লগ্নে বসে আছে শনি, এখন ওই জায়গায় অবস্থান করছে।
হ্যাঁ হুম
তো এই জায়গা থেকে মানে ভালো কিছু পেতেও যেমন পারে, আবার খারাপও পেতে পারে। একাদশ মানে ভালো, দ্বাদশ মানে খারাপ।
হুম হুম
তো ভালোও পেতে পারে, খারাপও পেতে পারে। এবার দেখতে হবে যে তাহলে শনি মহারাজ আপনাদের জন্মছকে কোথায় বসে আছে।
অনেক কিছু দেখার আছে। শুধু একটা গ্রহ চোখে বিচার মানে কি, একাদশপতি লগ্নে গেল, কিছু উপার্জন লাভ নিয়ে চলে গেল, ব্যয়পতিও গেল, লাভটা তাহলে ব্যয় করিয়ে দিল, উপার্জনটা ব্যয় করিয়ে দিল, কথাটা বোঝো।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এবারে দ্বাদশপতি যখন যাচ্ছে, জেলখানা, হাসপাতাল, আধ্যাত্মিকতা এগুলো সঙ্গে নিয়ে যাচ্ছে।
হুম
হ্যাঁ, জেলখানা আইন ঘাঁটতে হতে পারে। আচ্ছা, তোমার বিদেশ গমনের একটা মানসিকতা তৈরি হতে পারে, দূরবর্তী যাওয়া।
হুম না না, এই তো আমি দেখছি তো আট প্রকারের মানসিকতা তৈরি হবে, মানে আজ একরকম কাল একরকম। আর যারা দেখছেন এপিসোড, যাদের ছেলেমেয়েরা মীন রাশি মীন লগ্নের আছে, প্লিজ এনাদেরকে এই ফেব্রুয়ারি মাসে দোষ দৃষ্টির বাইরে রাখুন, কেননা ক্ষণে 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 মুড সুইং সবার হবে। মানে যে মুড সুইংয়ের মালিকানা কেবলমাত্র মহিলাদের হাতে ছিল, পুরুষরা মুড সুইং করতে পারতো না। ইয়াস, আমি পুরুবাদী পুরুষবাদী হয়ে বলছি, না না এমনটা ভাবার দরকার নেই। আমি বলছি মানসিকভাবে সবার উপর প্রভাব পড়তে চলেছে এবং ক্ষণে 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 রং বদলাবে।
হ্যাঁ, এর কারণ আছে ভাই, কারণটা বোঝাও।
কারণ তো তুমি বোঝাবে, আমি জাস্ট এক লাইনে একটু বলে দিই।
হ্যাঁ,
সবারই মানসিক অবস্থা এখন কিন্তু খুব খারাপ, বিশেষ করে যারা মীন রাশি মীন লগ্নের, because of আপনাদের দ্বাদশে ঘটনাটি ঘটছে আর শনি এখন আপনাদের লগ্নে বসে আছে। তো বাড়িতে যদি কেউ মীন রাশি মীন লগ্নের থাকে, প্লিজ তাকে দোষ দৃষ্টির মানে দোষ খোঁজার নিরিখে তাকে দেখবেন না এখন, কেননা উনি নিজেও নিজের আয়ত্তের বাইরে আছেন। আর যারা জ্যোতিষবিদ্যা কোনোদিন বিশ্বাস করেনি, গ্রহ যেন ঘাড় ধরে এবারে বিশ্বাস করিয়ে দেবে। জ্যোতিষী চিটিংবাজ হতে পারে, হয়, কিন্তু জ্যোতিষবিদ্যা চেনাবে যে আমি আছি। কিন্তু এই যে জন্ম মৃত্যুর খেলায় আপনাদের একেবারে শেষ পংক্তিতে যেন বসে আছেন, মোক্ষ চাই জীবনে, এখন সেটা নেড়ে ঘেটে একটু মোক্ষর দিকে যাবে নাকি মোক্ষর দিকে যাবে না, সেটাও একটু তোমার কাছে জেনে নেই।
না না, অবশ্যই কিছুটা মোক্ষ প্রাপ্তি বা মোক্ষের দিকে, প্রাপ্তি বলবো না, মোক্ষের দিকে বা আধ্যাত্মিকতার দিকে একটা টান তৈরি হবে।
হ্যাঁ।
যে টানটা এই মুহূর্তে যেটুকু টানের অবস্থান দেখছি, সে হচ্ছে কি জানো, পায়ে পড়লে যদি দেয়।
হ্যাঁ।
আগে সে মেলায় যখন এ আমরা হাটে যেতাম না বাবা টাবার সাথে,
হ্যাঁ।
একটা তখনকার দিনে না দু পয়সা চলতো জানো তো,
হ্যাঁ।
বেলা আড়াইটা তিনটের দিকে হাটটা বসে যেত।
হ্যাঁ।
আমরা বেরাতাম, হাট যাবো, খাবো টাবো, এই ছোলা, তখন মিহিদানা, তখন ইয়ে আসতো ময়রা দোকান, হুম, তো খাবো। বাবা কি করতেন, সেই সুযোগটা নিতেন, এই চল হাট চল, ব্যাগ নিয়ে যা। প্রথম ব্যাগ ধরা থেকে শুরু হলো, বাড়ি থেকে ব্যাগ নিয়ে যাব, ওখানে বাজার করা হবে, এটা বাড়িতে রেখে আয়, এটা বাড়িতে রেখে আয়। আমি দৌড়াচ্ছি কিন্তু সেই দু থেকে তিন পয়সার জন্য।
আচ্ছা।
আচ্ছা, এবারে রেখে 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 সন্ধে হয়ে যাচ্ছে। হ্যাঁ, তখন হাত কাচুমাচু করে, বাবা এবারে কিছু খাবো, পয়সা দাও।
হুম।
পয়সা? পয়সা কি হবে?
কথাটা বুঝলে না? আমি খাবো কিছু, পয়সা হবে না, তুমি চলো দোকানে কি খাবে আমি কিনে দেবো।
হুম
তখন পয়সা টয়সা দিত না, দিয়ে একটা ময়রার দোকানে নিয়ে চলে গেল।
হুম
সে ডাল ভাজা, গজা, মিহিদানা এরকম নিয়ে বসে আছে।
হুম
সেই জায়গায় গিয়ে যা দিত, তখন দেখা গেল আমি পাঁচ পয়সার ডিমান্ড করলে উনি দু পয়সা বা তিন পয়সার কিনে দিতেন, সেটা খেতাম।
হুম
হ্যাঁ, এইখানে সেই অবস্থাটা হয়ে গেছে।
হুম
ওই যে একটু লাভ পাওয়ার জন্য আধ্যাত্মিকতার ইচ্ছে থাকবে না এই মুহূর্তে, রাহু বসে আছে না, হ্যাঁ, কিন্তু এই ধাক্কাগুলো সামলাতে গিয়ে
হুম হুম হুম
বাধ্য হয়ে যে প্রভু আমাকে বাঁচাও,
হুম যে যে ধর্মে আছে, হুম
যে যে ধর্মে আছে, যে প্রভু আমাকে বাঁচাও। হ্যাঁ, এর কারণ অনেক ব্যাগ বোয়া হয়ে গেছে।
হ্যাঁ, দুপুর থেকে সন্ধে হতে চলছে, এবার তো দাও কিছু।
হ্যাঁ, এবার কিছু দাও।
না, তুমি এই জায়গাটা আরেকটা আরেকটা উপলব্ধি আছে, মজা করেই বুঝতে হবে। শনি বসে আছে কিন্তু মাথাটাতে এমনিতে আপনাদের কাজ করছে না। আর আমরা যদি একটু গম্ভীরভাবে বলি তখন ওদিক থেকে আবার কমেন্ট বক্সে আসবে, এই দেখো ভয় দেখাচ্ছে দুজন বসে। না, পাপ করার কোনো ইচ্ছা নেই, অন্তত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে।
না না, ভয়ের কি।
আচ্ছা, ঘটনা হচ্ছে যেটা, একটা উপলব্ধি দিতে চাইছে কি জানো তো, বলছে তুমি চাইছোটা কি, তুমি চাইছো কি, তুমি সেটাই নাও।
হুম
তুমি টাকা কেন চাইছো? তোমার তো চাই ওই মিহিদানাটা, তোমার তো চাই ওই গজাটা, তাই না? তো তুমি টাকা কিসের জন্য চাইছো? ওই একটা হিন্দিতে ডায়লগ ছিল নাকি, বাপকে বাপকো মত শেখা, হ্যাঁ, বাপকো শেখা মত নাকি এরকম একটা কিছু ছিল, ঠিক আছে?
হুম
তো বাবার কাছে টাকা চেয়ে লাভ নেই, বাবার কাছে তোমার তোমার তো টাকা নিয়ে তুমি যাবে তো ভাই মিহিদানা কিনতেই না, গজা কিনতে না।
হুম হুম
তো তুমি বাবাকে বলো যে বাবা আমি গজা খাবো।
হুম তো ডাইরেক্ট বলো।
হ্যাঁ, ডাইরেক্ট যেটা চাইছো সেটাই ডাইরেক্ট, ডাইরেক্ট সেই চাওয়াটাতেই থাকো।
হুম
বাবার সাথে তো ডাইরেক্টই কথা হয়, থোড়ি না চিঠিপত্র লিখে ভায়া মারফত হয়।
হুম হুম
হ্যাঁ, তো গজা চাই তো গজা চাই, দু পয়সা চাই না, দু লাখ টাকাও চাই না, গজা চাই।
হুম হুম
শান্তি যদি চাই তাহলে শান্তিই চাই, because of শান্তি অর্থ থাকুক বা অর্থ না থাকুক তার ধার ধারে না। মানে আমি শান্তি নামে অন্য কোনো মানুষ বা মহিলাদের কথা বলছি না, কিন্তু আমি বলছি শান্তি, ফিলিংস, ভাব, আনন্দ, ওটা কারোর উপর ডিপেন্ড করে না, কোনো কিছুর উপর ডিপেন্ড করে না, উনি পূর্ণ। ক্লিয়ার? তো জীবন কোথাও সেই উপলব্ধিটা দিতে চাইছে যে মোক্ষ আগে ভাগে চেয়ে ফেলছো না তো, এখনও তো অনেক কর্ম বাকি, এখনও তো অনেক ইচ্ছার পূরণ বাকি, এখনও তোমার ভেতর আত্মা দুটো মিষ্টি খেতে চেয়েছিল, সেই মিষ্টি তুমি এখনও নিজে নিজেকে খাওয়াওনি। ভেবেছিলে যে ওই না খাওয়ানোটা বোধহয় ঈশ্বরের পথে জার্নির জন্য দু কদম এগিয়ে যাওয়া। সত্যি কি তাই? ভাঙা গড়ার এই খেলা চলছে কোথায়? মোক্ষের ঘাটে, অর্থাৎ দ্বাদশের ঘাটে।
এই প্রশ্নগুলো কোথাও মনের ভেতর আসবে। সব থেকে বেস্ট ওয়ে, সব থেকে বেস্ট ওয়ে, আপনি একটা কাগজ কলম নিন, পারলে খাতা নিন, কেননা পুরো ফেব্রুয়ারি মাস জিগজ্যাগ চলবে। প্রতিদিন মাথার ভেতর কি কি থট প্রসেস আসছে, মানে চিন্তা ভাবনা আগডুম বাগডুম যা আসছে, এক লাইন অন্তত লিখুন, দু চার লাইনে অন্তত লিখুন, লুকিয়ে রাখবেন যাতে না ওটা কেউ পড়তে পারে। সাত দিন পরে পরে পাতা খুলে সামনের পাতাগুলো খুলে দেখবেন, নিজেকে দেখতে পাবেন, নিজের ভেতর পরিবর্তনকে দেখতে পাবেন। নতুন একটা ক্লাস করাবো এর উপরে, সেলফ লাভের উপর করাবো, ইচ্ছে আছে, ইচ্ছে হচ্ছে ভেতর থেকে করাবো কখনো। এদিকে এখন প্রশ্নের দিকে যাই। বৃহস্পতি চতুর্থে বসে আছে দাদা।
হুম
চতুর্থ বসে মানে পরিবারকে এনারা সাথে পাবেন, পরিবার এনাদের বুঝবে, অন্তত এটুকুই আশা করা যায়, এটুকুই ভালো খবর ওনাদের কাছে রাখা যায়।
হুম তুমি বলো ছাড়ো ছাড়ো আমি না ছাড়িব, চরণে নূপুর হয়ে বাজিতে থাকিব। ঘটনাটা হচ্ছে লগ্নপতি এখানে বা রাশিপতি বৃহস্পতি, তিনি চতুর্থে গেলেন, মানে সংসারে পৌঁছালেন।
ঠিক
সংসারের মানুষজন দ্বাদশে চলে যাচ্ছে। বোঝাতে পারলাম?
না,
আমি যতটা সংসারের প্রতি আকৃষ্ট হব, সংসার ততটা আমার প্রতি বিরূপ হবে।
হ্যাঁ, হরে কৃষ্ণ। এই আবার কি হচ্ছে? মানে ধরো আমি পরিবারের জন্য আমি ভাবতে শুরু করলাম যে হ্যাঁ, আমি এতদিন বুঝতে পারিনি আমার বাবা মা ইত্যাদি ইত্যাদি ভাই বোন সবাইকে, এবার আমি আমার পরিবারের জন্য কিছু একটা করতে হবে, বন্ধুগণ এগিয়ে চলো।
হুম হুম
এবার আমি যখন বাড়িতে সেই সমস্ত কথাগুলোকে রাখছি বা সেই ভাব নিয়ে কোনো কোনো কাজ করছি, হয়তো আমি জীবনে রান্নাঘরে যেতাম না, বা আমি রান্নাঘরে যেতাম কিন্তু অন্যদিন একটু ঠেলে গুঁজে পাঠাতে হতো আমাকে, আজ আমি খুশি খুশি যাচ্ছি।
হুম হুম হুম
খুব সত্যি কথা, আমি যদি নিজের ক্ষেত্রে বলি যে ধরো আমি বাড়িতে গিয়ে আমার মনে হতো যে হ্যাঁ, আমি ওইদিকের ওই গাছটা গাছপালাটায় একটু জল দিতাম না, এবারে বাড়ির গাছগুলোকে একটু জল দিই। বাড়ির লোকজন তখন আমাকে কি বলছে, যে না জল দেওয়ার দরকার নেই, এটা বলছে নাকি, না বেশি জল দিয়ে ফেলেছি বলছে?
না না, কিচ্ছু না, দুটি ক্ষেত্র এখানে তৈরি হবে, একদম স্পেসিফিক স্পেসিফিক স্পেসিফিক।
তাহলে আমার প্রশ্নের উত্তরটা দিয়ে অন্য ক্ষেত্রে যাও। একদম একদম, হ্যাঁ, এই উদাহরণটা ক্লিয়ার করো।
কারণ না, উদাহরণ আমি দুটোই উত্তর দিয়ে বুঝিয়ে দিচ্ছি।
হুম
আমি বললাম যে যদি আপনার জন্মচাটে রাহু বুধ একত্রিত হবে, আপনি যে এগিয়ে যাচ্ছেন সংসারকে আঁকড়ে ধরার জন্য, যে কোনো কারণে হোক সংসারের প্রতি অনুরক্ত হচ্ছেন, সংসার কিন্তু আপনাকে দূরে ঠেলবে।
হুম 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 হুম
Number one.
হুম
যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র বুধে লক্ষ্মীনারায়ণ যোগ বা রবি বুধে বুধাদিত্য যোগ থেকে থাকে, এই যে আপনি গেলেন, আপনাকে সাদরে কোলে তুলে নেবে যে হ্যাঁ অনেকদিন পরে ছেলের সুমতি হয়েছে, হ্যাঁ চাইছে, হ্যাঁ ওকে স্বাগত জানাই।
হুম, গাছে জল দিতে চাইছে, বেশ,
তাইলে আপনার কুণ্ডলিতে লক্ষ্মীনারায়ণ যোগ আছে, বুধাদিত্য যোগ আছে, না জড়ত্ব যোগ আছে? কারণ বুধ হচ্ছে চতুর্থের অধিপতি, সেই নিরিখে কথাটা বলছি, কারণ যোগগুলো তো সব তৈরি হচ্ছে এখানে।
হুম হুম হুম
এখানে বলে রাখি একটু, দুটো গ্রহণ যোগ তৈরি হচ্ছে, একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, অতিলিপ্সা ভাব তৈরি হচ্ছে, দারিদ্র যোগ তৈরি হচ্ছে, অমাবস্যা যোগ তৈরি হচ্ছে, জড়ত্ব যোগ তৈরি হচ্ছে, চব্বিশ তারিখের পর অঙ্গারক যোগ তৈরি হচ্ছে, উচ্ছন্নে যাবেন চব্বিশ তারিখের পর দ্বাদশী অঙ্গারক।
হুম
যারা বিদেশে আছেন হতভম্ব হয়ে যাবেন, থাকতে পারবো কি পারবো না, চরম পরিস্থিতি তৈরি হচ্ছে। আবার কিছু কিছু মানুষজন আছেন রেগে মেগে বাড়ি ছেড়ে দূরে পালিয়ে যাবেন।
হুম দেখা যাক, অনেক কিছুই দেখতে হবে, অনেক কিছুই দেখতে হবে।
আর দ্বিতীয় অঙ্গারক যোগে প্রচণ্ড ভাগ্যহানি এবং অর্থহানির যোগ।
ঠিক আছে, সাবধানে থাকবেন আপনারা, এটুকুই বলার। বাকি তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথার অডিও সিরিজ আছে, শুনুন। ওই জায়গা থেকে হ্যাঁ মাথা ঠিক থাকবে, ব্রেন একটু ঠিক থাকবে। ওটা কেবল শোনার তো ব্যাপার আছে কানে কানে, তো স্বাভাবিক কারণে ওদিক থেকে বেটার হবে। চোখ যেটা ডিস্টার্ব করছে, ওখানে চোখের কোনো কাজ নেই, ওখানে শুধু শোনার কাজ আছে। বাদ বাকি নাম জপ করতে ইচ্ছে হবে না সব সময়, তো তাই তপোভূমি নর্মদা শুনতে বলছি। যাদের মনে হচ্ছে যে না নর্মদাষ্টকমটা এতদিন নিইনি, পিডিএফ কপিটা ফ্রি অফ কস্ট, জাস্ট হোয়াটসঅ্যাপে লিখলেই পাওয়া যায়, নিয়ে নিন, নিয়ে নিন, শুরু করে দিন নর্মদাষ্টকম পাঠ করা। চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলুন, আরও ভয় দেখানো বাকি আছে। চব্বিশ তারিখের জন্য কিছু ভয় আমরা তুলে রেখেছি। যাদের মনে হচ্ছে যে ভয় দেখালো এত সময়, কি দেখো কত সুন্দর করে, সাবস্ক্রাইব করুন, প্রচুর ভয় দেখাবো। নমস্কার, নর্মদে হর।
নর্মদে।